আসসালামু আলাইকুম। এই বাড়িটির একটি ফটো আমি আপলোড করেছিলাম, ওইখানে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে ভাই বাড়িটি কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে। তো আপনাদের রিকোয়েস্টে আমি এই বাড়িটির ভিডিও করতে বাধ্য হলাম। তো এই বাড়িটি কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে এবং বাড়িটি কতটুকু জায়গার মাধ্যমে রয়েছে এবং বাড়িটির ফাউন্ডেশন কী নেওয়া হয়েছে, বরাবরের মতো আজকেও আমি একটা সঠিক ধারণা আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই জন্য হচ্ছে আপনাকে একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ পুরো ভিডিওটা না দেখলে কিন্তু আপনি বিস্তারিত বুঝতে পারবেন না যে বাড়িটি কতটুকু জায়গার মাধ্যমে রয়েছে, বাড়িটির ভিতরে কী কী রয়েছে এবং বাড়িটির ফাউন্ডেশন কী নেওয়া হয়েছে এবং বাড়িটি কীভাবে নির্মাণ করতে গিয়ে কত লক্ষ টাকা খরচ হয়েছে। আর আমি আমার ভিডিওগুলোতে সবসময় চেষ্টা করি সঠিক তথ্যগুলো তুলে ধরার, যেহেতু আমরা বাড়িগুলো নির্মাণ করি এই জন্য হচ্ছে আপনাদেরকে আমরা সহজভাবে সঠিক তথ্যগুলো তুলে ধরতে পারি। আর বিশেষ করে আপনারা আমাকে অনেক বিশ্বাস করেন, ভালোবাসেন, তো আপনাদের ভালোবাসা এবং বিশ্বাসঘাতকতা কখনো আমি করতে চাই না। আমি সবসময় আমার ভিডিওগুলোতে সঠিক যেটা, যেমন একটা বিল্ডিং কমপ্লিট খরচ কত টাকা হয়েছে বা বর্তমান সময় আপনি করতে গেলে কত টাকা খরচ হবে, সেই ধারণাটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। কারণ আমি জানি আপনারা অনেক ভাই আছেন প্রবাসে থাকেন বা অনেক ভাই আছেন দেশে আছেন, তাদের একটা স্বপ্ন যে একটা বাড়ি নির্মাণ করবেন। তো আপনারা বাড়ি নির্মাণ করার আগে একটা সঠিক ধারণার প্রয়োজন, কারণ সঠিক ধারণা ছাড়া আপনি বাড়ির কাজে হাত দিলে আপনার বাড়ির কাজটা কিন্তু সম্পন্ন করতে পারবেন না। এই জন্য বাড়ি নির্মাণ করার আগে একটা সঠিক ধারণা নেওয়া খুবই জরুরি। আর সেই চিন্তা ভাবনা মাথায় রেখে কিন্তু আমি আমার ভিডিওগুলো নিয়মিত আপলোড করে যাচ্ছি আপনাদেরকে উপকৃত করার জন্য। তো আমারও আপনাদের কাছে খুব বেশি চাওয়া পাওয়ার কিছু নেই, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, এটা অনেক কিছু। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন কিনা এটা শুধু আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। এর কারণটা হচ্ছে আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন কিনা এটা বোঝার জন্য আমি বুঝতে পারি, যেন আমি আরও ভিডিও বানাতে উৎসাহ পাই, আপনাদেরকে এরকম ভিডিও আমি নিয়মিত দিয়ে যেতে পারি। এজন্যই হচ্ছে আপনাদের লাইক এবং কমেন্টটা খুবই প্রয়োজন। আর ভিডিওগুলো দেখে যদি আপনি উপকৃত হন, আপনার কাছে ভালো লাগে বা আপনি মনে করেন যে না সত্যি ভিডিওটা খুবই উপকৃতমূলক, তাহলে ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখে নেই। তো স্ক্রিনে যে ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান। খুবই অল্প জায়গার মাধ্যমে খুবই সুন্দর করে এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং এই ফ্লোর প্ল্যান অনুযায়ী এই বাড়িটি কমপ্লিট করা হয়েছে। তো এই প্ল্যানটি হচ্ছে আপনার কতটুকু জায়গার মাধ্যমে রয়েছে এটা দেখতে পাচ্ছেন, দৈর্ঘ্য রয়েছে হচ্ছে 36 ফিট এবং প্রস্থ রয়েছে 35 ফিট, 1260 স্কোয়ার ফিট। আর শতকের হিসাব করলে 2 শতক 89 পয়েন্ট জমিতে কিন্তু এই ডিজাইনটি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। বাড়িটিতে প্রথমে আপনি একটি পোর্চের ডিজাইন পেয়ে যাচ্ছেন, তারপর স্টিয়া দিয়ে ঢুকে হচ্ছে আপনার ডাইনিং রুম। ডাইনিং রুমের পরে আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন যে একটি মাস্টার বেড 13 ফিট বাই 13 ফিট, সাথে একটি বেলকনি বারান্দা, তারপর হচ্ছে আপনার একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। তারপর বাম পাশে হচ্ছে আপনার আরেকটি বেডরুম দেখতে পাচ্ছেন, এটির মাপও রয়েছে 13 ফিট বাই 13 ফিট, ওটি হচ্ছে আপনার ওটির সাথে হচ্ছে একটি বেলকনি বারান্দা রয়েছে। তারপর হচ্ছে আপনার ডাইনিং রুমে পিছনে মাঝখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা কিচেন রুম দেওয়া হয়েছে। কিচেন রুমটা হচ্ছে আপনার মোটামুটি বড় সড়ো 7 ফিট বাই 9 ফিট করা হয়েছে। তারপর হচ্ছে আপনার পিছনে দুই পাশে দুইটি বেডরুম।
তো দুই পাশে দুইটি বেডরুমের মাপ রয়েছে হচ্ছে আপনার 12 ফিট বাই 13 ফিট। তারপর এখানে যে মাঝখানে ডাইনিং স্পেসটা দেখতে পাচ্ছেন, ডাইনিং স্পেসটা হচ্ছে আপনার 8 ফিট বাই 9 ফিট রয়েছে। তো বাড়িটির ভিতরে কি কি রয়েছে এবং কিভাবে কি করা হয়েছে বিস্তারিত আমি তুলে ধরেছি। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন, সুন্দরভাবে আমি বোঝানোর চেষ্টা করছি। তারপরে যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন কথা হচ্ছে আপনার এই ডিজাইনটি সেম রেখে এই বাড়িটা দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হয়েছে। তো দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে এই বাড়িটি মোট কত টাকা খরচ হয়েছে এই বিষয়টা অনেকে জানার জন্য আগ্রহী ছিলেন। তো এই বাড়িটি ডিজাইনটি সেম রেখে 1260 স্কোয়ার ফিটের মাধ্যমে দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হয়েছে। তো দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে খরচ হয়েছে 28,72,000 টাকা। তো বাড়িটি কিন্তু সিম্পলের মাধ্যমে খুবই সুন্দর করে সাজানো হয়েছে, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। তো বাড়িটির ভিতরে শুধু আপনার ফ্লোর টাইলস এবং বাথরুম টাইলস এবং কিচেন টাইলস করা হয়েছে, আর বাহিরের অংশে কোনো জায়গাতে কিন্তু টাইলস ব্যবহার করা হয়নি, শুধু প্লাস্টারের মাধ্যমে রঙের কালার করা হয়েছে। তো কালার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকায় কিন্তু বাড়িটা খুবই অসাধারণ হয়েছে। তো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।